কলম ঢালাই শেষ হওয়ার পর কিউরিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কিছু দিক নির্দেশনা আপনাদের সাথে শেয়ার করব, এগুলো খুবই জরুরি। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন, কলম কিউরিং সম্বন্ধে বা এটার স্ট্রেংথ সম্বন্ধে বিস্তারিত আলোচনা পাবেন। আবার যেমন এটার প্রধান যে কারণগুলো আপনাদেরকে আমি বলছি, এক নম্বর হলো সিমেন্ট হাইড্রেশন প্রক্রিয়া। সিমেন্ট পানির সাথে রাসায়নিক প্রক্রিয়া শক্তি পায়। যদি কিউরিং না করা হয়, পর্যাপ্ত পানি না দেওয়া হয়, তবে হাইড্রেশন অসম্পূর্ণ হয়ে যায়, ফলে কংক্রিট দুর্বল হয়। দুই নম্বরে হলো শক্তি। সঠিক কিউরিং করলে কংক্রিট তার পূর্ণ স্ট্রেংথ অর্জন করে। কিউরিং ছাড়া কলম তার নকশা অনুযায়ী লোড বহন করতে পারে না, এটা কিন্তু অত্যন্ত একটা জরুরি জিনিস। ফাটল প্রতিরোধ করে। আপনি যদি পর্যাপ্ত পানি না দিতে পারেন কিন্তু ওই ফাটল ধরবেই, তাই আপনি কিউরিং যদি পর্যাপ্ত করেন তাহলে আপনার ফাটলটা কম আসবে। ঢালাই শেষে কংক্রিট শুকিয়ে গেলে ক্র্যাক হয়। কিউরিং করলে কংক্রিট আর্দ্র থাকে এবং ফাটল হওয়ার ঝুঁকি কমে। দীর্ঘস্থায়ী প্রক্রিয়ার জন্য কিউরিং করলে কংক্রিট ঘন ও মজবুত হয়, পানি অনুপ্রবেশ কম হয়। কতদিন কিউরিং করবেন? আপনি সাধারণত কমপক্ষে 7 দিন পানি দিতেই হবে, তবে ভালো মান নিশ্চিত করতে 14 দিন কিংবা 21 দিন পর্যন্ত কিউরিং করা উত্তম। গরম আবহাওয়া আরও বেশি সময় ধরে কিউরিং করা দরকার। কলম ঢালাই শেষে কিউরিং না করলে পুরো কাজের শক্তি ও স্থায়িত্ব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাই কিউরিং করা অপরিহার্য। কিউরিং আপনি করতে হবে পর্যাপ্ত পরিমাণ। ঢালাই শেষ হওয়ার 24 ঘন্টা পর থেকে আপনি কিউরিং শুরু করতে হবে, তবে শাটারিং খোলার আগ পর্যন্ত ভিজিয়ে দিতে হবে উপর দিয়ে। আর শাটারিং যখন খুলে ফেলবে তখন দিনে 4 থেকে 5 বার দিতে হবে আপনি 7 দিন পর্যন্ত। কিন্তু গরম আবহাওয়া যদি হয় তাহলে তার থেকেও বেশি দিতে হবে। তো বিশেষ করে 7 দিনের পরে আপনি 2 থেকে 3 বার পানি দিলেই হবে। তবে এটা খেয়াল রাখতে হবে কলম যেন প্রথম অবস্থায় না শুকিয়ে যায়, পানি দেওয়া অবস্থায় থাকতে হবে। আর 14 থেকে 21 দিন আপনি 1-2 বার দিলে হবে, কোনো অসুবিধা নেই। তবে সবচাইতে উপযোগী হলো আপনি বস্তা দিয়ে, যেমন জুট দিয়ে বা চট দিয়ে যদি আপনি মুড়িয়ে দেন কলমটাকে, তাহলে কিন্তু আপনি দীর্ঘ সময় ধরে পানি ধরে রাখতে পারবে। পাইপ দিয়ে ক্রমাগত পানি ফোঁটা ফোঁটা দেওয়ার চেষ্টা করতে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। খুব গরম রোদে কংক্রিট দ্রুত শুকায়, তাই বেশি বেশি পানি দিতেই হবে। কিউরিং বন্ধ হলে ফাটল ধরতে পারে। অন্তত 7 দিন কিউরিং বাধ্যতামূলক, তবে 21 দিন করলে সবচেয়ে ভালো ফলাফল আপনি পাবেন। তবে কলম যতদিন ভিজে থাকবে ততদিন মজবুত ও টেকসই। রোদ যদি বেশি থাকে তাহলে শিডিউল কিন্তু আপনি চেঞ্জ করতে হবে, কারণ বেশি বেশি পানি না দিলে রোদে কিন্তু অতিরিক্ত গরম হয়ে যায়, তার জন্য আপনি বেশি বেশি পানি দিতে হবে। যদি আবার বৃষ্টি হয় তখন নিশ্চিত হতে হবে যে বৃষ্টির পানিতে কলমগুলো পর্যাপ্ত ভিজছে কিনা। যদি না ভিজে থাকে তাহলে কিন্তু আপনি মোটর দিয়ে পানি দিতেই হবে। অন্তত 7 দিন পানি দিয়ে দেওয়া বাধ্যতামূলক, তবে 21 দিন আপনি কন্টিনিউ করে যাবেন, তাহলে আপনি মজবুত আর টেকসই মজবুত ভিত্তি পাবেন। একটা কথা এত স্পষ্ট আছে এখানে, আপনি কলমের পানি বা ছাদের পানি যেই কোনো কংক্রিট যেই স্থানে আসে না কেন, প্লাস্টার বলেন যেই স্থানে বলেন না কেন, আপনি যত বেশি পানি দিবেন তত বেশি মজবুত ভিত্তি পাবেন। তাই আপনি এটা কখনোই ভুল করবেন না কিউরিং করার ক্ষেত্রে। কিউরিং করার ক্ষেত্রে অনেকে অনেক অবহেলা করে থাকে, কেননা অবহেলার কারণ হচ্ছে আপনার বাড়িতে আপনি নিজে পানি দিচ্ছেন না, কাউকে দিয়ে পানি দিয়াচ্ছেন, কিংবা ইঞ্জিনিয়ারের তদারকিতে আপনি রাখছেন না। যদি ইঞ্জিনিয়ারের তদারকিতে আপনি যদি বিল্ডিংটা রাখেন অবশ্যই আপনার কাজের মজবুত ভিত্তিটা পাবেন, কেননা ইঞ্জিনিয়ার তার শিডিউল অনুযায়ী তার সিস্টেম অনুযায়ী কিউরিং করিয়ে থাকবে। আপনি ভালো সিমেন্ট ব্যবহার করলেন, ভালো পাথর ব্যবহার করলেন, ভালো রড ব্যবহার করলেন, কাজ ভালো করলেন, ফিনিশিং ভালো করলেন, কিন্তু আপনার পানি দেওয়া হলো না, কিউরিং পর্যাপ্ত পরিমাণ হলো না। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।